ওয়েব কন্টেন্টে নতুন মাত্রা যোগ করতে আবারও ভিন্ন ধারার গল্প নিয়ে হাজির হচ্ছেন নির্মাতা শিহাব শাহীন। প্রেমনির্ভর নির্মাণের বাইরে এসে এবার তিনি দর্শকদের সামনে তুলে ধরতে চান রহস্য, উত্তেজনা আর অ্যাকশনে ভরা এক নতুন জগৎ। প্রাথমিকভাবে সিরিজটির নাম রাখা হয়েছে ‘ক্যাকটাস’, যদিও মুক্তির আগে নাম পরিবর্তনেরও সম্ভাবনা রয়েছে। সিরিজটিতে মুখ্য ভূমিকায় অভিনয় করছেন মেহজাবীন চৌধুরী ও প্রীতম হাসান। সিরিজের গল্প আবর্তিত হবে মানসিব নামের এক তরুণ হ্যাকারকে কেন্দ্র করে। এই চরিত্রে অভিনয় করছেন প্রীতম হাসান। এর আগে শিহাব শাহীনের পরিচালনায় কাছের মানুষ দূরে থুইয়া সিনেমায় অভিনয় করেছিলেন তিনি। নির্মাতা জানান, এই সিরিজে প্রীতমকে দর্শক একেবারে ভিন্ন রূপে দেখতে পারবেন। মেহজাবীন চৌধুরীর চরিত্রটি গল্পে গুরুত্বপূর্ণ মোড় এনে দেবে, যদিও তার ভূমিকা নিয়ে নির্মাতা ইচ্ছাকৃতভাবেই বিস্তারিত প্রকাশ করছেন না। তবে এটি যে সিরিজের আবেগ ও রহস্যের অন্যতম কেন্দ্রবিন্দু হবে সে ইঙ্গিত স্পষ্ট। অভিনয় দক্ষতা ও চরিত্রের গভীরতা বিবেচনা করেই তাকে এই সিরিজে নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। শিহাব শাহীন এই সিরিজের গল্প, চিত্রনাট্য ও সংলাপের দায়িত্ব নিজেই সামলাচ্ছেন। তার লক্ষ্য কোনো আন্তর্জাতিক স্পাই ফ্র্যাঞ্চাইজির ছায়া তৈরি করা নয়, বরং বাংলাদেশের বাস্তবতা ও সমাজের ভেতর থেকেই এক ধরনের স্পাই গল্প নির্মাণ করা, যেখানে থাকবে প্রযুক্তির ব্যবহার, মানসিক টানাপোড়েন, বিশ্বাসঘাতকতা ও আত্মপরিচয়ের সংকট। ইতিমধ্যে সিরিজটির শুটিং শুরু হয়েছে এবং কাজ এগোচ্ছে পরিকল্পনা অনুযায়ী। নির্ধারিত সময়ের মধ্যেই বেশিরভাগ দৃশ্য ধারণ শেষ করার প্রস্তুতি চলছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরেই চরকিতে মুক্তি পাবে এই সিরিজটি। এছাড়া সিরিজের বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন মানস বন্দ্যোপাধ্যায়, সালাউদ্দিন লাবলু, শাহাদত হোসেন, নাজিবা বাশার, সানজিদা তাসনিম ও জাহিদুল অপু। ভিন্নধর্মী গল্প, শক্তিশালী অভিনয়শিল্পী ও সাহসী নির্মাণভঙ্গি মিলিয়ে এই ওয়েব সিরিজটি দর্শকদের জন্য নতুন অভিজ্ঞতা হয়ে উঠতে পারে বলেই আশা করা হচ্ছে।